আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আসলে লেবানন দেশটা অনেক সুন্দর, আমরা উপস্থিত লেবানন আছি বর্তমান। তো আগামীকালকেও আবার ফিরে তিনটা বম ফেলেছে, যে কোনো সময় যুদ্ধ লাগতে পারে। সাপাড়ার ভিতরে আপনি 30,000 উপরে ভিসা জমা আছে, কিন্তু এরা কিছুই করতে পারতেছে না। এটা নিয়ে অনেক আন্দোলন হইতেছে। অনেক অনেক ইউটিউবার আছে বাংলাদেশে বসে থেকে আপনার এই ইউটিউবে আপনার ভিডিও আপলোড করে, লেবানন সম্বন্ধে অনেক ধরনের কথা টথা বলে, কিন্তু আসলেও ওইগুলো সত্যি না ভাই। আমরা তো আছি এখানে, এটাই সত্যি যে আমরা উপস্থিত আছি। দেখেন একবার 3 মাস যুদ্ধ গেল, অনেক কষ্ট হয়েছে ওই সময় আমাদের। আল্লাহ তাও বাঁচায় রাখছে, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া আদায় করি। আবার গেছে কালকে রাতের 8টার দিকে তিনটে বম ফেলাইছে। আবার মানুষ একটা আতঙ্কের ভিতরে আছে, যে কোনো সময় যুদ্ধ লাগতে পারে। যুদ্ধ তো বিরতি ছিল, যুদ্ধ তো শেষ হয় নাই। যদি একটা আছে যে যুদ্ধ লাগছে ওটা সমাধ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, কিন্তু এটা তো তা না। এটা হলো আপনার যুদ্ধ বিরতি ছিল, একবার 2 মাসে বিরতি ছিল, 2 মাস পরে ওটা আবার ফিরে আরও 18 দিন করে বিরতি ছিল, এখন আবার 18 দিন মানে পার হয়ে গেছে গে। এই মুহূর্তে মনে করেন আবার ফিরে যে কোনো সময় যুদ্ধ লাগতে পারে, কারণ ইসরায়েল তো অনেক বেধর্মী রাষ্ট্র, তো ওটা ওর কোনো ইমান নাই। যেহেতু এটা রমজান মাস, এর ভিতরেও মনে করেন আপনার ও কালকেও 3টা বোম ফেলাইছে। মানুষ কেউ বিল্ডিংয়ের ছাদের উপরে, কেউ আপনার বারিন্দায় খাড়ায়, বিল্ডিংয়ের সাইডে যে বারিন্দা থাকে, চতুর্দিক দিয়ে মানুষ চায় চায় দেখতেছে যে কোথায় বোম ফেলাইলো। কালকেও 3টা বোম এই লেবাননের বুকে পড়ছে, বিমান ঘুরছে, আপনার ড্রোন ঘুরে। তো এগুলো একটা আতঙ্কের ভিতরে। সাপাড়ার ভিতরে আপনার 30,000 ভিসা জমা আছে, ওটা নিয়ে অনেক আন্দোলন হইতেছে, কিন্তু কিছুই করতে পারতেছে না। তাই আমরা যারা আছি, অনেক অনেক মানুষ আছে গোপনে কাঁদে খালি, কারণ টাকা পয়সা জমা দিছে দালাল কাছে, দালালরা ধরে যে ভাই আমার ভিসার কী খবর, দালালরা বলে দেখেন যে দেশই তো ঠিক নেই, কীভাবে কী করুম কন, অনেকগুলো ভিসা মার গেছে এইভাবে মানুষের, অনেক মানুষ কাঁদে, কিন্তু কায়দাও কিছু করার নাই কে, ঠিক আছে, মানে নীরবে কাঁদে, ওটি টাকার যন্ত্রণা বোঝেন না, নীরবে নীরবে কাঁদে। তাই বন্ধুরা যারা 26 সালে বিদেশ লেবানন ঢুকতে চাইতেছেন, একটু চিন্তা ভাবনা করে ঢুকবেন। কারণ কিছুদিন আগে আমার এক বন্ধু আছে, তার বোর জন্য ভিসা জমা দিয়েছিল, 1 বছর পরে সে আইছে, আজকে 4-5 দিন ধরে আইছে, কিন্তু আইলে কি হইলো, যদি আবার ফিরে যুদ্ধ লাগে তখন তো আবার ফিরে সব একটা আতঙ্ক, কি একটা পরিস্থিতি আমাদের, বুঝেন। তাই সবাই ভাইবে চিন্তা বুঝে শুনে টাকা পয়সা জমা দেবেন। দালালরা তো ভাই কইবই যে এই তো ভিসা দিতেছি দিতেছি, কিন্তু তখন একটা মানে একটা ই দেখাইব, উদাহরণ দেখাইব, দেখেন ভাই যুদ্ধ শেষ হয় নাই, কী করুম কন, কিছুই করার না ভাই। টাকা এমন একটা জিনিস, নিজের কাছ থেকে পরের কাছে গেলে পরের কথাই বলে, নিজের কথা বলে না, বুঝছেন। আর অনেক অনেক ইউটিউবাররা আছে আপনার বাংলাদেশে বসে বসে লেবাননের খোঁজ খবর কইতেছে, কারণ ও তো আর লেবানন নাই, ও হলো বাংলাদেশে, ও কি করে এই লেবাননের খবর কইব কন।
তাই সব কিছুই ভাইবে চিন্তে বুঝে শুনে আসবেন, ঠিক আছে? কেউ কোনো ফক্করে পড়েন না, দালালের ফক্করে পড়েন না, খুব চিন্তা ভাবনা করে আসবেন। টাকা পয়সার ব্যাপার স্যাপার, কিন্তু দু এক টাকার ব্যাপার না, অনেক টাকা পয়সার ব্যাপার স্যাপার। তাই মূলত এই কারণে আজকে আপনাদের সামনে আবার ফিরে এই ভিডিওটা করা। সবাই আমার ভিডিওটি দেখবেন, মনোযোগ সহকারে শুনবেন। তাই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে নোটিফিকেশন পাওয়ার জন্য আপনারা পান। লেবানন আমরা আছি, উপস্থিত আছি। আসলেও ভাই প্রবাস জীবনটা অনেক কষ্টের, আবার অনেক সুখের। কিন্তু আসলেও কী করুম কন, কিছুই করার নাই কে, সবই কপাল। কারণ যে আশা করে আইছিলাম সে আশা তো ভাই পূর্ণ করে পারতেছি না ভাই। কারণ কেমনে করুম কন, এই যে যুদ্ধ, এতদিন যুদ্ধ গেল, তারপর আবার ফিরে একটু ঠিক হয়ে আসতেছে, আবার এই যে কালকে বোম ফেলাই আবার একটা আতঙ্কের মধ্যে ফেলাইছে। যে কোনো সময় যুদ্ধ লাগতে পারে। তাই যে কোনো সময় যুদ্ধ লাগলে তাহলে তো কী হইলো, বিদেশ কি খালি এইভাবেই খালি যুদ্ধই থাকবো? আমাকে তো একটা আশা ভরসা আছে। তাই সবাই দোয়া করবেন যাতে আর যুদ্ধ টুদ্ধ না হয়, কারণ যুদ্ধের সময় অনেক কষ্ট হয় ভাই, ঠিক আছে? এগুলো ভাষায় বলা যায় না। কারণ সবাই ভালো থাকবেন, দোয়া করি সবাই আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আপনারা আমাদের প্রবাসীদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আসসালামু আলাইকুম।